Sayak চক্রবর্তীকে এবার আনফলো করলো মিঠাই রানী সৌমিতৃষা কুণ্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সায়ক একগুচ্ছ বন্ধুদের ছবি শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। নিজের পরিবারের সঙ্গেও ছবি শেয়ার করে লেখেন, টাকা পয়সা ফেম মানুষকে বদলে দেয়, যেই মানুষগুলো কখনোই বদলায় না সেটা হলো পরিবার। অনেকেরই বন্ধুদের জন্য পরিবারকে ইগনোর করে, বাট বিশ্বাস করো, যখন তোমার সব থেকে বেশি ক্রাইসিস হবে তখন দশজন বন্ধুর মধ্যে এক দুইজন ছাড়া বাকি কাউকে পাশে পাবে না। আমিও অনেক বন্ধুদের জন্য করেছি, আলটিমেটলি ওরা মানুষ। ফেম ফলোয়ার পেয়ে চোখের সামনে ওদের বদলে যেতে দেখেছি। দেখেছি বাইরের লোকের কথায় বিশ্বাস করে সব থেকে কাছের বন্ধুকে ছেড়ে দিতে। তাই উনত্রিশ বছর বয়সে এসে বুঝতে পেরেছি পরিবার ছাড়া সবই টেম্পোরারি। সায়কের এই পোস্টের পরপরই কারো আর বুঝতে বাকি থাকে না যে সৌমিতৃষা কুণ্ডুর সাথে তার বন্ধুত্বে ফাটল ধরেছে, কারণ সৌমিতৃষা কুণ্ডু ইতিমধ্যে সায়ক চক্রবর্তীকে আনফলো করে দিয়েছে। সায়ক চক্রবর্তীর সাথে এই সম্পর্কের ফাটল ধরাতে সোশ্যাল মিডিয়ায় সৌমিতৃষাকে তুলোধুনো করছে অনেক নেটিজন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।